আমাদের দুশ্চিন্তা, রাগ, ক্ষোভ কিংবা ফ্রাস্ট্রেশন, অ্যাঙ্গার, ডিপ্রেশন এইসব কন্ট্রোলে রাখার খুব ইন্টারেস্টিং একটা টেকনিক আছে যেটাকে বলে টেন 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 মেথড। এখনকার দিনে আমরা আমাদের রাগ, ক্ষোভ যাই বলি এগুলোকে একটা শব্দের মাধ্যমে প্রকাশ করি, প্যারা। যে আমাদের জীবন অনেক প্যারা, আরে দোস্ত আমি অনেক প্যারায় আছি, আর বলিস না লাইফে এত প্যারা। তো আমাদের লাইফের বিভিন্ন জায়গা থেকে অনেক কিছু হয় যে জিনিসগুলোর উপর আমাদের কন্ট্রোল নাই। এখন জীবনে ডিসস্যাটিসফাইড হওয়া বা অসন্তুষ্টিটা আসা খুবই স্বাভাবিক। এখন আপনি যখন অসন্তুষ্ট হলেন তখন দুটো জিনিস হতে পারে। আপনি অসন্তুষ্ট হওয়ার পর আপনি রেগে যেতে পারেন, আপনি বিরক্ত হতে পারেন, আপনি ক্ষোভে ফেটে পড়তে পারেন, অথবা আপনি এটাকে কন্ট্রোল করতে পারেন। সো আজকে আমি আপনাকে একটা ট্রিক শেখাবো কিভাবে আপনি এই জিনিসটা কন্ট্রোল করতে পারবেন। Second, ten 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 method. এটা বলে আপনার একটা লাইফ একটা ইনসিডেন্ট হলো, মনে করেন হঠাৎ করে আমি ভিডিওটা শ্যুট করছি, আমার মাইক কাজ করছে না, পুরো ভিডিও শ্যুট করলাম, তারপর দেখলাম মাইক কাজ করে না। অফকোর্স আমি অনেক ডিসস্যাটিসফাইড হব, অসন্তুষ্ট হব। এখন অসন্তুষ্ট হওয়া পর্যন্ত আমার কন্ট্রোলে নাই, because mic কাজ করে নাই, বিরক্ত হওয়াটাই স্বাভাবিক। বাট এরপরে আপনি কি করবেন এটা চিন্তা করার একটা টেকনিক হলো টেন টেন টেন। সো চিন্তা করে দেখেন, আপনি রেগে যেতে পারেন, এই মাইক কাজ করে না, দেখবি না তোরা কি কি করতেছিস, বিরক্ত হয়ে গেলেন। এরা না করে আপনি চিন্তা করেন, আচ্ছা আর দশ মিনিট পরেও কি এই বিরক্তিটা আপনার থাকবে? প্রবাবলি না, because আপনি আরেকটা ভিডিও হয়তো বা শুটের মধ্যে চলে যাবেন, থাকবেন। আচ্ছা তাও যদি থাকে যে আপনি অনেক বিরক্ত হচ্ছেন, আচ্ছা আর দশ ঘন্টা পর কি আপনার এটা মনেও থাকবে? প্রবলেম না, আপনি হয়তো তখন ঘুমাবেন। আচ্ছা ঠিক আছে, তখনও মনে থাকলো যে এত রাগ হচ্ছে না, আপনি এটাতে ঘুমাইতে পারতেছেন না। আর দশ দিন পরে প্রবলেম আপনি ভুলেও যাবেন। So that's the technique. দশ মিনিট পরে আপনার মনে থাকছে কিনা, দশ ঘন্টা পরে মনে থাকছে কিনা, বা দশ দিন পরে মনে থাকছে কিনা। যদি মনে না থাকে তাহলে চিন্তা করেন, এটা এত ছোট একটা ইনসিডেন্ট, এত ইনসিগনিফিক্যান্ট একটা ইনসিডেন্ট, এটা নিয়ে বিরক্ত হওয়া বা রাগ করার কিন্তু রিজনই নাই। সো খেলাটা যদি আমি সহজ করে বুঝাই, আমরা অনেক সময় আমাদের জীবনটার তুলনায় আমাদের সমস্যাগুলো কত ছোট এটা আমরা দেখতে পাই না, এবং ওই ছোটোখাটো প্রবলেমের কারণে ব্লাস্ট করি, সারাক্ষণ দুশ্চিন্তায় থাকি। এখন এই দুশ্চিন্তা কমানোর বা রাগ কমানোর ওয়েটা হলো আপনি যে কারণে রাগটা করছেন বা দুশ্চিন্তা করছেন ওইটা কত ছোট এটা রিয়েলাইজ করা। সো টেন টেন মেথডটা বেসিক্যালি আপনাকে হেল্প করে এটা রিয়েলাইজ করতে যে আপনার লাইফের ওই বিরক্তির কারণটা এত ছোট যে আজ থেকে দশ দিন পরে এটা আপনার মনেই থাকবে না। আজ থেকে দশ দিন পরে যদি এটা মনেই না থাকে, আপনার লাইফের উপর কোনো ইম্প্যাক্ট নাই। তো যেই জিনিসটার আজকে থেকে দশ দিন পরে বা দশ ঘন্টা পরে আপনার লাইফের উপর কোনো ইম্প্যাক্ট নাই, ওটা নিয়ে চিন্তা করা, ওটা নিয়ে রাগ করা, ওটা নিয়ে ফ্রাস্ট্রেটেড হয়ে যাওয়ার কোনো কারণই নাই। সো নেক্সট টাইম কোনো একটা কারণে যদি আপনি অসন্তুষ্ট হন, খুব রাগ উঠে, কাউকে মারতে ইচ্ছা করে, গালি দিতে ইচ্ছা করে, just follow the ten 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 rule. দশ মিনিট পরে মনে থাকবে কিনা, দশ ঘন্টা পরে এটা আপনাকে এফেক্ট করবে কিনা, আর দশ দিন পরে আদৌ এটা আপনার কোনো মেমোরিতে থাকবে কিনা। যদি না থাকে তাহলে জাস্ট চিন্তা করবেন এটা এত ইনসিগনিফিকেন্ট একটা ইস্যু যেটা নিয়ে আপনার লাইফে প্যারা খাওয়ার কোনো দরকার নাই। Try this out.